প্রিয় দর্শক, ইউটিউবিং শুরুর দিয়ে কিন্তু আপনার এমন লাইটিং সেট আপ, ক্যামেরা, পাশাপাশি আপনার মাইক্রোফোন সেট আপ, ব্যাকগ্রাউন্ড, অন্যান্য যেই সকল ইনস্ট্রুমেন্ট লাগে, ট্রাইপড লাগে, এই সকল জিনিস আপনার কাছে নাও থাকতে পারে। শুধু একটা মোবাইল ফোন তো থাকবে। এই মোবাইল ফোন দিয়ে কীভাবে আপনি আপনার ভিডিওটা করতে পারেন, ইউটিউবিংটা শুরু করতে পারেন, এই জন্য কিন্তু আমি আজকের সেটটা দেখাচ্ছি। সো দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, পূর্ণাঙ্গ গাইডলাইন্স পাবেন এই ভিডিও থেকে। প্রিয় দর্শক, ইউটিউবিং শুরু করার জন্য প্রথমে যে কাজটা করবেন, আপনার হাতে থাকা যে মোবাইল ফোনটি রয়েছে এই মোবাইল ফোনটিকে আপনি যে কোনো একটা জায়গায় স্থিরভাবে রাখবেন। দর্শক, সেটা হতে পারে ট্রাইপড, হতে পারে যে কোনো আপনার জানালা বা ডেস্ক, এই সকল জায়গায় যে কোনো একটা জায়গার মধ্যে স্থিরভাবে রেখে দিবেন, যাতে করে আপনার ফোনটা নড়াচড়া না করে। আপনি যদি ট্রাইপডের ক্ষেত্রে কিছু টাকা খরচ করেছেন তাহলে বাজারে তিনশো থেকে চারশো টাকার মধ্যে ট্রাইপড পাওয়া যায়। এমন একটা ট্রাইপড নিয়ে নেবেন। এই ট্রাইপডের মধ্যে কিন্তু এমন মাউন্ট থাকে। সো আমি দেখিয়ে দিচ্ছি, এই মাউন্টটা আপনি এখানে রাখবেন, যেই জায়গায় রাখতে চান সেইখানে কিন্তু রেখে তারপর এটাকে স্ক্রুটা টাইট দিলেই কিন্তু আপনার কাজ হয়ে গেল। এখন দর্শক, আপনার যদি আসলে মাইক্রোফোন না থাকে, অর্থাৎ কোনো মাইক্রোফোন না থাকে, তাহলে যে কাজটা করবেন, যতটুকু কাছে থেকে ভিডিও করা যায় ততটাই কিন্তু আপনার জন্য সাউন্ড কোয়ালিটিটা ভালো আসবে। অন্যথায় আপনি যে কাজটা করতে পারেন, এমন বয়া বাই এমন একটা মাইক্রোফোন পাওয়া যায় যেটা বাজারে যত ইউটিউবার রয়েছে সকল ইউটিউবাররা কিন্তু প্রথম দিকে এই মাইক্রোফোনটা ব্যবহার করে থাকে। এটার দাম বেশি না, খুব কম দামি, আপনার হাজার পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই দেখে কিনতে হবে, কারণ হচ্ছে বাজারে অনেক নকল প্রোডাক্ট পাওয়া যায়, এটার বয়ার কপি পাওয়া যায়। এখন দর্শক যে কাজটা করতে হবে, আপনি যদি রুমের মধ্যে ভিডিও তৈরি করেন তাহলে পর্যাপ্ত লাইটের প্রয়োজন হবে। দর্শক, এখানে দুইটা লাইট চলছে, একটা রিং লাইট চলছে আর একটা হচ্ছে আমি নিজে তৈরি করেছিলাম সফট বক্স বলা হয়। সো এই বক্সটা কিন্তু চলছে। সো আপনি কীভাবে তৈরি করবেন সেটার জন্য কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেটা দেখে আপনি আপনার হাতে থাকা যদি এনার্জি বাল্ব থাকে, আমার এখানে সুপারস্টারের একটা টোয়েন্টি ওয়াটের একটা লাইট এখানে লাগানো রয়েছে। সো দর্শক, আপনি কিন্তু এই লাইট সেট আপটা আপনাকে নিতেই হবে, অন্যথায় আপনার বাসায় যেই লাইটগুলো আছে বাসা বাড়িতে, সেই লাইটগুলোর আশেপাশে থেকে অপোজিট সাইড থেকে লাইট আসবে, আপনি ভিডিও করবেন। কোন টপিকে ভিডিওটা তৈরি করবেন দর্শক, সবসময় মনে রাখবেন এমন একটা টপিক বেছে নিতে হবে যেই টপিকে ভিডিও তৈরি করলে মানুষ দেখবে, যেটা মানুষের কাজে আসবে, এমন ভিডিওগুলোই তৈরি করতে হবে। দর্শক, মূলত হচ্ছে আপনি যে বিষয়ে ভালো পারেন সেই বিষয়ে ভিডিও তৈরি করলে সবচেয়ে ভালো একটা আউটপুট কিন্তু পাবেন। আপনার যদি ব্যাকগ্রাউন্ডটা ভালো না থাকে পেছনে, তাহলে যে কাজটা করতে পারেন, আপনি বাজার থেকে গ্রিন স্ক্রিন কিনতে পারেন। এটা একটা গ্রিন কাপড়, দর্শক, টিয়া কালার হলে সবচেয়ে বেশি ভালো রিমুভ হয়। সো এমন একটা কাপড় কিনে নেবেন, অনলাইনেও পাওয়া যায়, আপনি ইচ্ছে করলে সেখান থেকেও কিন্তু নিতে পারেন। দর্শক, ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করবেন আমি দেখিয়ে দেবো। আপনি ভিডিও করার পরে সেখান থেকে কাট সার্চ করতে হবে, কারণ সব ভিডিওতে কিন্তু আপনার ভালো কোয়ালিটির আসবে না, কিছু জায়গার মধ্যে ভালো আসবে, কিছু জায়গায় খারাপ আসবে। আপনার স্ক্রিপ্ট লিখে নিতে হবে। দর্শক, স্ক্রিপ্ট লিখে নিলে যেটা হবে, আপনি কিন্তু আপনার কোনো অংশ ভুলে যাবেন না। ভুলে গেলে কিন্তু আপনার ভালো কন্টেন্ট আপনি তৈরি করতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনি স্ক্রিপ্ট লিখে নেবেন। স্ক্রিপ্ট লিখে নিলে আপনি অবশ্যই ভালো কোয়ালিটির ভিডিও কিন্তু পাবেন। এখন কথা হচ্ছে, আপনি একটা দোকান তৈরি করেছেন, সেইখানে ভালোভাবে সাজিয়ে রাখেননি, তো তাহলে কিন্তু আপনার দোকানে মানুষ আসবে না। আপনার ডেকোরেশন যদি ভালো না থাকে তাহলে মানুষ কিন্তু আসবে না। এই জন্য আপনার দোকানে যাতে মানুষ বেশি বেশি আসে, এই জন্য কিন্তু আপনি অনেক প্রকারের কাজ করে থাকেন। অনেক সময় লাইট দিয়ে থাকেন, আপনি বিভিন্ন ব্যানার দিয়ে থাকেন, ফেস্টুন দিয়ে থাকেন চেনার জন্য। সো আপনার ভিডিওর মধ্যে কি রয়েছে সেটাকে ফুটিয়ে তুলতে হবে আপনার থাম্বনেলের মধ্যে। সো থাম্বনেলটাকে অবশ্যই আকর্ষণীয় করে তুলতে হবে, এমন থাম্বনেল তৈরি করতে হবে মানুষ যাতে দেখার সাথে সাথে এখানে টাচ করবে, অন্যথায় এখান থেকে সরে যাওয়ার কোনো পথ যাতে না না পায়, এমনভাবে কিন্তু থাম্বনেলটাকে তৈরি করতে হবে। দর্শক, থাম্বনেল আকর্ষণীয় থাম্বনেল কীভাবে তৈরি করবেন সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে তারপর কিন্তু আপনি তৈরি করতে পারেন। আমার চ্যানেলে যতগুলো থাম্বনেল দেখেন এগুলো আমি নিজে তৈরি করি। সো দর্শক, সেটা কিন্তু আপনিও করতে পারবেন। দর্শক, এখন কথা হচ্ছে আপনি তো নতুন, জানেন না যে কীভাবে টাইটেল দিবেন। দর্শক, আপনি যেমন ভিডিও তৈরি করেছেন ওই রকম কিন্তু একটা টাইটেল দিতে হবে এবং সেটা হতে হবে সার্চেবল, অর্থাৎ মানুষ যাতে সার্চ দেয় এমন একটা টাইটেল আপনি নেবেন। দর্শক, এখন কথা হচ্ছে আপনি তো নতুন, জানেন না যে কীভাবে টাইটেল দিবেন। দর্শক, আপনি যেমন ভিডিও তৈরি করেছেন ওই রকম কিন্তু একটা টাইটেল দিতে হবে এবং সেটা হতে হবে সার্চেবল, অর্থাৎ মানুষ যাতে সার্চ দেয় এমন একটা টাইটেল আপনি নেবেন। দর্শক, ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পরে আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেছেন সেই কথাটুকু লিখে আপনি সার্চ দেবেন। এরপরে নিচের দিকে নেমে আসবেন, দেখবেন যে পিপল অলসো সার্চ নামে একটা অপশন রয়েছে। এইখানে ঢুকে কিন্তু আপনি দেখতে পারবেন যে মানুষ কি লেখে সার্চ দেয় অল টাইম, সেটা কিন্তু আপনি ওখান থেকে দেখে তারপরে কিন্তু সেখানে যেটা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম দিকে রয়েছে সেটাকে নিয়ে আপনি প্রথম দিকে শেষের দিকে কিছুটা লাগিয়ে অ্যাডজাস্ট করে আপনি কিন্তু লিখতে পারেন। এছাড়াও যেটা করতে পারেন, আপনি ইউটিউবেও সার্চ বারে সার্চ দিতে পারেন। প্রথমে যে ভিডিওটা চলে আসে সেই ভিডিওটার মধ্যে যে টাইটেল দেওয়া হয়েছে এই টাইটেলটা কিন্তু আপনার সার্চ র্যাঙ্কিংয়ে অলরেডি উঠে গেছে। সো সেটার মতন করেই আপনি কম বেশি করে আপনি ওইটাই কিন্তু দিতে পারেন।
হুবহু দিবেন না, কারণ হচ্ছে এতে করে কপিরাইট স্ট্রাইক আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ধরে নিচ্ছি আপনি একদম নতুন, যার কারণে কিন্তু আপনি এই সকল বিষয় জানেন না। আমি এই জন্যই খুঁটিনাটি সবগুলো বিষয় কিন্তু জানানোর চেষ্টা করছি। আপনি ডেসক্রিপশন বক্সের প্রথম দুই লাইন একদম ইম্পর্টেন্ট কথা ডেসক্রাইব করে দিবেন, যে বিষয়টা নিয়ে আপনি ভিডিও তৈরি করেছেন, এবং ট্যাগ বক্সে আপনি সার্চেবল ট্যাগ দিবেন এবং আপনার ভিডিও রিলেটেড ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, দেখবেন যে আস্তে আস্তে আপনার ভিডিওগুলোই সামনে আসছে। মানুষ যখন সার্চ দিবে তখন কিন্তু আপনার ভিডিও তখন সামনে আসবে, তখন আপনার দশজনের মধ্যে পাঁচজন তো চাপ দিবে। সো এতে করে কিন্তু আপনার সাবস্ক্রাইব, ওয়াচ টাইম, ভিউজ প্রত্যেকটা কিন্তু বেড়ে যাবে। দর্শক, কিছু কথা বলছি, অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আমি যে লাইট দুইটা রেখেছি দুই পাশে রেখেছি, কেন রেখেছি? দুই পাশ থেকে লাইট আসছে। দর্শক, আমার এই পাশটা আর এই পাশটা কিন্তু কভার হয়ে যাচ্ছে, এবং আমি যদি সামনাসামনি রাখতাম তাহলে আমার ক্যামেরার অনেক সময় ফ্রেমের মধ্যে চলে আসতো, এই জন্য আমি দুই পাশে রেখেছি। এভাবে রাখবেন দুই পাশে। আর আপনার যদি লাইট না থাকে তাহলে যে কাজটা করবেন, আপনার রুমের যেই পাশে লাইট রয়েছে তার অপোজিট থেকে ভিডিও তৈরি করবেন। এদিক থেকে লাইট আসছে, আপনি এদিকে বসেন, তাহলে কিন্তু ভালো কোয়ালিটির আপনি ভিডিও পাবেন। দর্শক, ইউটিউবিং করার জন্য বা আপনি নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটিং করার জন্য আপনার যত প্রকারের গাইডলাইন্স প্রয়োজন, আপনার ভিডিও এডিটিং প্রয়োজন, থাম্বনেল তৈরির প্রয়োজন, দর্শক অন্যান্য যে সকল তথ্য প্রয়োজন যেগুলো আপনি বোঝেন না, প্রত্যেকটা বিষয় আপনি কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অন্যথায় অন্য কোনো একটা ভিডিওর মধ্যে সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।